Hello viewers, welcome to my channel History with Amit sir. আমি অমিত। আজ আমরা আলোচনা করব ক্লাস টেনের ষষ্ঠ অধ্যায়ের, ইতিহাসের ষষ্ঠ অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, মিরাট ষড়যন্ত্র মামলা। আলোচনা করব মিরাট ষড়যন্ত্র মামলা। এর আগে আমরা এই অধ্যায়ের আলোচনা করেছি বিভিন্ন প্রশ্ন, যেমন বিংশ শতকের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। এছাড়াও আলোচনা করেছি বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষকদের ভূমিকা অথবা বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে কৃষক সমাজ যোগ দেয়নি কেন। এছাড়া আলোচনা করেছি সর্বভারতীয় কিষাণ সভা উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দ টিকা, বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিকদের ভূমিকা আলোচনা করেছি। আজ আমরা আলোচনা করব মিরাট ষড়যন্ত্র মামলা। আমরা জানি যে এই যে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ, এই উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে আরেকটি অন্যতম ঘটনা কি আছে বিশ্বের ইতিহাসে, কি আছে না বিশ্ব অর্থনৈতিক মহামন্দা। আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে এবং শেষ হয় উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে। এই প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীকালে উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে আমরা দেখতে পাই বিশ্ব অর্থনৈতিক মহামন্দা। যাই হোক, এখানে আমরা মূলত নোটস আকারে আলোচনা করব, এক্ষেত্রে তোমরা নোটসও পেয়ে যাবে। বলে রাখি, ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করো, যা আমার পরবর্তী ভিডিও বানানোর পাথেয় হয়ে দাঁড়াবে। প্রথমেই আসছি ভূমিকা। ভারতের শ্রমিক আন্দোলনে কমিউনিস্টদের প্রভাব বৃদ্ধি পেলে ব্রিটিশ সরকার ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে। আচ্ছা, এই বর্তমানকালের আমাদের ভারতের কয়েকটি কমিউনিস্ট দলের নাম হলো যেমন সিপিআই, সিপিএম, এগুলো। যাই হোক, এইরূপ পরিস্থিতিতে সরকার বামপন্থার অগ্রগতি ও শ্রমিক আন্দোলনকে অঙ্কুরে অঙ্কুরে বিনাশ করার জন্য যে বিবিধ পদক্ষেপ গ্রহণ করে তার মধ্যে অন্যতম তার মধ্যে অন্যতম হলো উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের মিরাট ষড়যন্ত্র মামলা। এবার আমরা এবার আমরা মিরাট ষড়যন্ত্র মামলার প্রেক্ষাপট দেখে নেব। মিরাট ষড়যন্ত্র মামলার প্রেক্ষাপট নিম্নে আলোচনা করা হলো। প্রথম পয়েন্ট, শ্রমিক বিক্ষোভ। এই সময় প্রধানত বাংলার পাটকল এবং আহমেদাবাদের শিল্পাঞ্চলের সুতাকল শ্রমিকদের নিয়ে গড়ে ওঠা বামপন্থী শ্রমিক সংগঠনগুলি ধর্মঘট চালায়, যা মালিক ও সরকার পক্ষকে চরম বিবৃত এই চরম বিব্রত করে তুলেছিল। এবার দু নম্বর পয়েন্টে আমরা দেখব ভারতে কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠা ও প্রভাব। ভারতের কলকাতা, মাদ্রাজ, বোম্বাই ও লাহোরে কমিউনিস্ট গোষ্ঠী গড়ে উঠলে এই দল এই দল প্রভাব বিস্তার করে। শ্রমিক শ্রেণীর অবিরাম বিক্ষোভ ব্রিটিশ সরকারকে আতঙ্কিত করে তোলে। এবার আমরা দেখব মিরাট ষড়যন্ত্র মামলার সূচনা। প্রথমেই এক নম্বর পয়েন্টে আসব। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দের মার্চ মাসে বোম্বাইতে শ্রমিক শ্রেণী সাধারণ ধর্মঘট পালন করলে তা কঠোর হতে এই তা তা কঠোর হাতে দমন করার জন্য তা কঠোর হাতে দমন করার জন্য সরকার নানা দমনমূলক পন্থা অনুসরণ করে। দু নম্বরে আসব, সরকারি বিরোধী সংগঠনে অংশগ্রহণের জন্য সমগ্র ভারতের খ্যাতনামা তেত্রিশ জন কমিউনিস্ট ও শ্রমিক নেতাকে গ্রেপ্তার করে ব্রিটিশ সরকার মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে। অভিযুক্তদের মধ্যে ছিলেন Muzaffar Ahmed Ahmad Ahmed S A Dange, P C Joshi প্রমুখ ব্যক্তিত্ব। অভিযুক্তদের মধ্যে ছিলেন Muzaffar Ahmed Ahmad Ahmed Muzaffar Ahmed, S A Dange, P C Joshi প্রমুখ প্রমুখ ব্যক্তিত্ব। তিন নম্বরে আসব, এই ঘটনার ফলে A I T U C A I T U C থেকে বামপন্থী নেতারা বিচ্ছিন্ন হয়ে Red Trade Union Congress Red Trade Union Congress R T U C গঠন করে। এর ফলে শ্রমিক আন্দোলন কিছুটা দুর্বল হয়ে পড়ে। এবার আমরা দেখব পরের মেন পয়েন্টে দেখব যে মিরাট ষড়যন্ত্র মামলার পরিণতি। উনিশশো উনত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত এই মামলা চলে। ভারতের স্বাধীনতা আন্দোলনে এই মামলার গুরুত্ব অনস্বীকার্য। উনিশশো উনত্রিশ থেকে তেত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই মামলা চলে। ভারতের স্বাধীনতা আন্দোলনে এই মামলার গুরুত্ব অস্বীকার করা যায়নি। এক নম্বর পয়েন্ট, যায়নি না যায় না, ভুল হচ্ছে। এক নম্বর পয়েন্ট, উনিশশো তেত্রিশ সালে এই মামলার রায়ে কমিউনিস্ট পার্টির যাবতীয় প্রচার কার্য নিষিদ্ধ হয়ে যায়। দু নম্বর, এই মামলার ফলে বিভিন্ন কমিউনিস্ট নেতার কারাদণ্ড হয়। এগুলো হচ্ছে মিরাট ষড়যন্ত্র মামলার পরিণতি। আমরা দেখছি যে প্রথমেই দেখলাম যে উনিশশো তেত্রিশ সালে এই মামলার রায়ে কমিউনিস্ট পার্টির যাবতীয় প্রচার কার্য নিষিদ্ধ হয়ে যায়। দু নম্বরে দেখলাম এই মামলার ফলে বিভিন্ন কমিউনিস্ট নেতার কারাদণ্ড হয়। তিন নম্বরে তিন নম্বরে তিন নম্বরে দেখবো, এখানে বানানটা ভুল আছে, ভুল করে তিন নম্বরে দেখব ভারতে কমিউনিস্ট আদর্শের প্রসার রোধ করার জন্য ব্রিটিশ সরকার কঠোর দমননীতি গ্রহণ করে। চার নম্বরে দেখব উনিশশো চৌত্রিশ সালে শ্রমিক আন্দোলন কমিউনিস্ট পার্টির প্রভাব লক্ষ্য করে শ্রমিক আন্দোলনে উনিশশো চৌত্রিশ সালে শ্রমিক আন্দোলনে কমিউনিস্ট পার্টির প্রভাব লক্ষ্য করে সরকার কমিউনিস্ট পার্টি ও তার সকল শাখা সংগঠনগুলিকে নিষিদ্ধ ঘোষণা করে। এখানে তাহলে দেখলাম যে সরকার কমিউনিস্ট পার্টি ও তার সকল শাখা সংগঠনগুলিকে নিষিদ্ধ ঘোষণা করে। এবার আমরা উপসংহার দেখে নেব। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দ থেকে উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দ অর্থাৎ দীর্ঘ চার বছর ধরে মামলা চালিয়েও সরকার কমিউনিস্টদের মনোবলকে ভাঙতে পারেনি। পরোক্ষভাবে মিরাট ষড়যন্ত্র মামলা ভারতে বামপন্থার প্রসারে সহায়তা করে, বামপন্থার প্রসারে সহায়তা করে পরোক্ষভাবে। Thank you. আজ এ পর্যন্ত। ইতিহাসের বিভিন্ন ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।